আপনি কি জানেন কি খেলে দ্রুত গ্যাস বা অ্যাসিডিটি কমে? গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া বিপজ্জনক? ভাত খাওয়ার পরে কি খেলে মানুষ মারা যেতে পারে? রাত্রিবেলায় আপেল খেলে শরীরের কি ক্ষতি হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন জিনিস নিয়মিত খেলে টিউমার ভালো হয়ে যায়? কলা, রুটি, মাশরুম নাকি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে মাশরুম। প্রশ্ন, রাত্রিবেলা আপেল খেলে শরীরে কি ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাত্রে আপেল খেলে হজমের সমস্যা হয়, যার ফলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আপেলে থাকা জৈব অ্যাসিড শরীরে থাকা অ্যাসিডিটির পরিমাণ বাড়িয়ে দেয় এবং পাচনতন্ত্রে ক্রিয়াকলাপে বাধার সৃষ্টি করে। তাই রাত্রিবেলা আপেল খাওয়া উচিত নয়। কি খেলে দ্রুত গ্যাস বা অ্যাসিডিটি কমে? কালোজিরা, পেঁয়াজ, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হচ্ছে আদা। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেটে ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন দ্রুত গ্যাসের সমস্যা সমাধান হবে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের বয়স বাড়লেও চেহারায় বয়সের ছাপ পড়ে না? উত্তর, নিয়মিত ডালিম বা বেদানা খেলে বয়সের তুলনায় কম বয়সী দেখায়। ডালিমে এমন এক পুষ্টিকর উপাদান আছে যা মানুষের যৌবন ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া বিপজ্জনক? কামরাঙ্গা, কলা, পেঁপে নাকি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। কোন সবজি খেলে শরীর বিষমুক্ত হয়? সঠিক উত্তর ফুলকপি। ভাত খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? পেয়ারা, নারিকেল, রুটি নাকি চা?
সঠিক উত্তরটি হচ্ছে চা। গবেষণায় প্রমাণিত চা পাতা অ্যাসিড সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়ার উপর প্রভাব ফেলে। তাই ভারী খাবারের পরপরেই চা পান করলে শরীরে আয়রন বা লোহার শোষণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। ভারী খাবার খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা পরে চা পান করা উচিত। ভারী খাবার খাওয়ার সাথে সাথে নিয়মিত চা পান করার ফলে শরীরে মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।